আজকে মেয়ে বলেছে পিঠা খাবে, তাই মেয়ের জন্য পিঠা বানানোর প্রস্তুতি চলছে। আর আজকে আমার মেয়ের জন্য তার পছন্দের গ্রিল পরোটা বানাবো। তো বন্ধুরা, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার মেয়ে বলেছে পিঠা খাবে, মাম্মি পিঠা খাবো, পিঠা খাবো। তো তার জন্যেই এই পিঠা বানানোর প্রস্তুতি চলছে। তো প্রথমেই আমি সকালবেলা তাকে নাস্তা করে নিয়েছি। এই যে ওকে নাস্তা দিয়েছি, এখানে ও নুডলস খাচ্ছিল আর আমি খাচ্ছিলাম এই যে চানাচুর। তো নুডলস খাওয়ার পরে ওকে খেলতে দিয়ে এরপরে আমি পিঠা বানানোর দিকে যাব। তো এখানে ও অনেক দুষ্টুমি করতেছিল। এই যে আজ এই সকালবেলায় পিঠা খাওয়ার বায়না ধরেছিল আর বলেছে চিকেন খাবে। তো এই যে চিকেনগুলো ফ্রিজ থেকে নামিয়ে আমি এখানে সব ধরনের মশলা বেটে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু বেশি ঝাল খেতে পারবে না। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একসাথে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এটা চুলায় ভেজে নিব। তো এটা রান্নার শুরুতেই আমি প্রথমে এটা ম্যারিনেট করে তারপরে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি, যাতে মশলাটা ভালো মতো গোস্তের মধ্যে ঢুকে। আর গোস্তটাও আমি একটু কেটে কেটে দিয়েছিলাম যাতে ভেতর পর্যন্ত যায়। তো এই যে এখানে পানিটা সেদ্ধ করে নিয়েছিলাম পিঠা বানানোর কাইটা যেটা রেডি করব সেখানে। তো এখানে আমি আজকে 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে পিঠাটা বানাবো, বাসায় চালের গুঁড়ি ছিল না। তো যেহেতু পিঠা খাওয়ার কথা বলেছে সেজন্য ভাবলাম ময়দা দিয়েই পিঠাটা বানানো যাক। তো এই যে ভালো মতো এর মধ্যে আমি একটু তেল আর লবণ দিয়ে রেখেছিলাম। তো এই যে ভালো মতো আমি মথে নিয়েছি, দেখেন কতটা সফট হয়েছে। এখানে এর মধ্যে এটাও আমি 10 মিনিটের মতো রেখে আর আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সে আলু সেদ্ধটা ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো মতো ম্যাশ মানে দুটো একসাথে মিলানোর পরে এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা হাঁসের ডিম ছিল আমার বাসায়, তো সেইটাই দিলাম। এতে এখানে যেহেতু পরোটা বানাবো, ওখান থেকেই 4টা ডো নিয়েছি ছোট ছোট করে, সেটা দিয়ে পরোটা বানাচ্ছি। আর এখানে চুলার মধ্যে ওই যে গ্রিলটা দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি ওই আটা থেকে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। এখানে 10টার মতো পিঠা হয়েছিল সম্ভবত, হ্যাঁ 10টার মতোই হবে। এখানে সবগুলো উঠানো হয়নি। তো এইগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
একে একে ডুবো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। ওই সাইডে দেখেন অনেকগুলো ভেজে রেখেছিলাম, আর এইগুলো ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজেছি। এরপরে ভাজা হওয়ার পর উঠিয়ে রেখেছি। এখন আমি একটা চুলায় দুধ দিয়ে নিচ্ছিলাম। এই যে দুধের মধ্যে চিনি, দারচিনি, এলাচ ভালো মতো এটা ফুটিয়ে এখন এই যে পিঠার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 10 মিনিটের মতো রেখে উঠিয়ে নেব। আর পিঠাগুলোও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে এই যে মেয়ের পরোটার গ্রিল, সেটাও অলরেডি আমার রেডি করা হয়ে গিয়েছে। তো এই যে যেহেতু চুলায় করেছি বোঝাচ্ছে অনেকটা পুড়ে গিয়েছে, কিন্তু না, উপরে কালা এই আবরণটা ফেলে দিলে একদম ভেতরটা খুবই সুন্দর করে সেদ্ধ হয়েছিল আর খেতে অনেক মজা লেগেছে। তো এই যে পরোটা দিয়ে আমি ওকে খাওয়াচ্ছিলাম। এরপরে দুপুরবেলা আবার খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে আমি এই যে পিঠা খাচ্ছিলাম, আর মেয়েকেও পিঠা দিয়েছি, সেও খাচ্ছিল। পিঠাটা অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।